ইতিহাসে এম পাস করেও জুতো সেলাই করে সংসার চালাচ্ছেন সুন্দরবনের যুবক নাম সুভাষচন্দ্র দাস এ এক অন্য সুভাষ উচ্চশিক্ষিত হয়েও আজও মেলেনি চাকরি সেজন্য জুতো সেলাই করে সংসার চালানো ও এক শিক্ষিত যুবকের সংগ্রামের কাহিনী তবে তার জুতো সেলাই আজকের থেকে নয় পড়াশুনোর খরচ চালাতে একসময় কলেজে যাবার সময় ট্রেনে জুতো সেলাই থেকে জুতো পালিশ করতেন দিনের পরিবর্তন হলেও সুভাষের ভাগ্য পরিবর্তন হয়নি এখনো রাস্তার পাশে বসে জুতো পালিশ করেন এম এ পাশ করা সুভাষচন্দ্র দাস উচ্চশিক্ষিত যুবকটিকে এলাকায় সকলে চেনেন সেই সূত্রে কিছু ছাত্র পড়ান উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে সুন্দরবনের গোবিন্দকাটি গ্রামে বসবাস তার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগে এম এ পাশ করে সুভাষ পড়াশোনার সময় কলেজের জীবনটি ছিল তার ভালো না পড়াশোনার সূত্রে বারাসতে এক ভাড়া বাড়িতে থাকতেন তিনি কিন্তু প্রশ্ন খরচ চালাতো তাকে যত সেলাই পালিশের কাজ করতে হতো ভাড়া বাড়িতে থাকার কর্তার কাছেই খবর পৌঁছলে তিনি অন্যত্র থাকার কথা বলে দেন তারপরে বেশ কয়েকদিন প্ল্যাটফর্মেই এই কাটে সুভাষের সুভাষ জানায় দু ষোলো সালে উচ্চ টেট পরীক্ষায় সফল সে আইনি জটে আটকে নিয়োগ তবে পুজোর আগেই সেই জট কাটতে পারে এবার কি তবে সুদিন ফিরবে সেই অপেক্ষায় সুভাষ বিএ করেছি সেই সময় আমার বাড়ি বাড়ির আর্থিক অবস্থা তো ইমান খারাপ ছিল সে সময় বাড়ি থেকে কেউ দশটা পয়সা পাঠাতে পারতেন না তো সেই সময় আমি ওই ট্রেনে জুতো পালিশ করে পাড়ায় ঘুরে জুতোর বাক্স নিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করতাম তারপর একটা ঘটনা ঘটেছিল হ্যাঁ তারপর একটা ঘটনা ঘটেছিলো আমি যে ঋষি সম্প্রদায়ের ছেলে এবং এই কাজ করে খাই এই জিনিসটা আমি যে বাড়িতে থাকতাম সেই বাড়িওয়ালা কিন্তু জানতেন না তো যখন তিনি জেনে গেলেন তখন তিনি অন্য কারণ দেখিয়ে আমাকে সেই বাড়ি থেকে বলেছিলেন যে ভাই তোমা আমার অন্য জায়গায় ভাড়া হয়েছে বেশি টাকা ভাড়া হয়েছে আমি তুমি চলে যাও তো সেই সময় তারপরে আমি প্রায় তিন চার দিন আমাকে স্টেশনে থাকতে হয়েছিল তারপরে আমি একটা জায়গা খুঁজে নিই এবং সেখানে এলাম থেকে প্রায় সাত বছর সেখানেই ছিলাম তারপরে আমি এ বিয়ে শেষ করি একজন আমার নাম সুভাষচন্দ্র দাস হিমলগঞ্জ দক্ষিণ বন্ধুকাঠ